বালের ইঞ্জিনিয়ার হয়েছে, পারে না। কোন ভাই? ভাই আপনি ব্যস্ত নাকি ভাই?
না ভাই।
ভাই আমার ঘড়িটা একটু সমস্যা হয়েছে ভাই।
কি হয়েছে ভাই?
ভাই আপনি তো ইঞ্জিনিয়ার ভাই, আমার ঘড়িটা একটু দেখে দেন, আমার ঘড়িটা একটু ঠিক করে দেন। ও দুদিন যাবত এই ঘড়িটা অন হচ্ছে না ভাই, দেখেন তো ঘড়িটা ঠিক করতে পারেন কিনা।
কি হয়েছে ঘড়িতে?
ভাই অন হয় না ভাই।
অন হয় না?
জি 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 ভাই।
আহ, ভাই আমি তো civil engineer, আমি তো ঘড়ির ইঞ্জিনিয়ার না। তা আমি কিভাবে ঘড়ি ঠিক করবো ভাই?
ভাই আপনি civil engineer, ও civil engineer ঘড়ি ঠিক করতে পারে না? আমি তো জানতাম এই ঘড়ি সবই ল্যাপটপ আপনি ঠিক করতে পারেন। আপনি ইঞ্জিনিয়ার হয়েছেন, ঘড়িটাও ঠিক করতে পারলেন না।
এটা আমি তো ভাই ঘড়ির ইঞ্জিনিয়ার না, আমি তো civil engineer, আমি ঘড়ি কিভাবে ঠিক করবো?
আপনি ইঞ্জিনিয়ার মানুষ, ঘড়ি ঠিক করবেন, সবই ঠিক করার তো কথা। আমি তো জানি আপনি ইঞ্জিনিয়ার, আপনি সবই পারেন।
এইটা কি কি ধরনের কথা বললেন ভাই? আমি ঘড়ির ইঞ্জিনিয়ার না, আপনি এটা ঘড়ির মেকার দেখান। আমি কি, আমি তো civil engineer.
এই ঘড়িটা আপনি ঠিক করতে পারবেন না, আপনি ইঞ্জিনিয়ার। দেন ভাই ঘড়ি দিয়ে দেন। বালের ইঞ্জিনিয়ার হয়েছে, পারে না কিছু না, খালি বয়ে থাকে। হ্যাঁ
SUMON ভাই একটু বসবো?
হ্যাঁ শিওর, বসেন।
আপনাকে একটা কথা বলবো, মানে আপনি কি ফ্রি আছেন আজকে?
হ্যাঁ ফ্রি আছি, বলেন।
মানে আপনি তো ইঞ্জিনিয়ার, আপনাকে আজকে অফিসের পরে আপনাকে নিয়ে একটু শপিং করতে যাব।
কখন? কোথায়?
এই যে বসুন্ধরা শপিং মলে একটা প্যান্ট কিনবো,
প্যান্ট কিনবেন? কি প্যান্ট?
এমনি একটা জিন্সের প্যান্ট কিনবো। আপনি তো ইঞ্জিনিয়ার মানুষ, এটা আপনি একটু ভালোভাবে কাপড় টাপড়গুলা দেখে দিতে পারবেন।
ও আচ্ছা, না আমি তো ইঞ্জিনিয়ার, civil engineer, আমি তো টেক্সটাইল ইঞ্জিনিয়ার না, আমি তো প্যান্ট ভালো চিনি না।
তারপরেও কিছু তো একটা আইডিয়া আছে প্যান্টের সেলাই বাটা এই সম্পর্কে।
আম- না আমার কোনো আইডিয়া নেই ভাই।
মানে আপনি গেলে হয়তো একটা ভালো একটা প্যান্ট কিনতে পারতাম, আর আমি গেলে সেগুলো ফিট হয় না বা কাপড় খারাপ হয়, এরকম বিষয়।
না ভাই আমি তো ইঞ্জিনিয়ার, কিন্তু আমি তো civil engineer, আমি তো টেক্সটাইল ইঞ্জিনিয়ার না।
তারপর টেক্সটাইল সম্পর্কে তো কিছু আইডিয়া আপনার আছেই, ইঞ্জিনিয়ার মানুষ, কিছু আপনি ভালো বুঝবেন ধরলেই।
ধর মিয়া কি বলতেছেন, আমি বলতেছি যে আমি টেক্সটাইল ইঞ্জিনিয়ার না, আমি civil engineer. আপনি বারবার কেন বলতেছেন বলেন তো?
হ্যাঁ, উনি তো ইঞ্জিনিয়ার মানুষ, মনে হয় ঘুষ খায়, তাহলে একটা কফির অফার করি। তাহলে আপনি যাবেন না?
না আমি তো চিনি না, আমি তো প্যান্ট সম্পর্কে।
না, আপনি ধরলেই বুঝতে পারবেন আমার সঙ্গে গেলে। আপনাকে কফি খাওয়াবো আমি।
আহ, আমি কফির জন্য না ভাই, আমি আসলে চিনি না।
আপনি আমার সঙ্গে গেলেন, একটু দেখলেন, একটু কফি খেলেন, এই আর কি।
কফি খাইতে পারি, কিন্তু আমি প্যান্ট সম্পর্কে কিন্তু আমার কোনো ধারণা নাই।
আচ্ছা ঠিক আছে, আপনি গেলেই হবে। SUMON ভাই, রিমোটটা তো কাজ করতেছে না, দেখেন তো, আপনি তো ইঞ্জিনিয়ার মানুষ, কেন কাজ করতেছে না?
আমি ইঞ্জিনিয়ার হয়েছি তো কি হয়েছে ভাই? রিমোট সেটাও কি আমার দেখতে হবে? আমি তো civil engineer. আপনারা এটা কি শুরু করছেন? একজন এসে বলতেছে ঘড়ি ঠিক করে দিতে, একজন এসে বলতেছেন রিমোট ঠিক করে দিতে। ইঞ্জিনিয়ার হয়ে কি আমি পাপ করছি? আমি তো civil engineer. আমি হচ্ছে কনস্ট্রাকশন কাজ, ইট বালু সিমেন্ট নিয়ে আমি হচ্ছে কাজ করি, আমি এটার ইঞ্জিনিয়ার। আপনারা একটা জিনিস বারবার কেন বুঝতে চেষ্টা- চেষ্টা করতেছেন না যে আমি মোবাইল, ঘড়ি, রিমোট এইগুলোর ইঞ্জিনিয়ার না? প্লিজ ভাই।